দেখুন, আমি শুধু মোবাইলটা বিছানার ওপর রেখেছি, তারপর বাকিটা আপনারাই দেখুন। একটু পড়তে বসতে বললে সে নানান রকম জিদ ধরে বসে, আর এখন দেখুন বসে বসে কি সুন্দর মোবাইলটাতে গেম বের করছে। দেখুন, এই গেমটা যে এভাবে বের করা যায় সেটা আমি ওর কাছ থেকেই শিখেছি। ও একদিন দেখছি মোবাইলে গেম বের করেছে, খেলছে। তখন আমি জিজ্ঞেস করলাম কি করে বের করেছিস, ও তখন এইভাবে আমাকে বের করে দেখাচ্ছে। কোন গেমটা খেলবে সেটা ও আবার চুজ করছে। চুজ করা হয়ে গেছে অ্যামাজন কলার, এই গেমটা ও এখন খেলবে। দেখুন কিভাবে নাম্বারিং চেঞ্জ করতে হয় সেটাও করছে। সম্পূর্ণ শেষ করে তবে ছাড়ছে, কমপ্লিট। কি করে নেক্সটে যাওয়া যায় সেটাও করছে ও। দেখুন, আমি শুধু মোবাইলটা বিছানার উপর রেখেছি, তারপর ওকে শুধু দেখুন কি করছো তুমি, কি নিয়ে খেলা করছো? বাহ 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 বাহ, খুবই সুন্দর, বাহ। পড়তে বসতে বললে তো পড়বে না, আর মোবাইল ঘাটার দিকে ঠিক আছে, কি করে মোবাইলে গেম খেলতে হয় সেটা আর বলতে হয় না। বাহ, খুবই সুন্দর, বাহ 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 বাহ।
হলো না।
তাই তো।